জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ির চূড়া ভান্ডার এলাকায় যাত্রী ওয়েটিং রুমের পাশে অবস্থিত একটি লাইসেন্স প্রাপ্ত রেস্তোরাঁ থেকে নির্বিচারে মদ বিক্রি হয়। বিপুল সংখ্যক যুবক, এমনকি কিশোরী মেয়েরাও মদ্যপান করছে, এমনটাই অভিযোগ করলেন স্থানীয় বাসিন্দারা। তরুণ প্রজন্ম মদ্যপানে আসক্ত হয়ে পড়ায় তাদের ভবিষ্যৎ নষ্ট হচ্ছে বলে জলপাইগুড়ি জেলা ম্যাজিস্ট্রেট, ময়নাগুড়ি ব্লক প্রশাসন, পঞ্চায়েত সমিতি সহ চূড়াভান্ডার গ্রাম পঞ্চায়েত প্রধানকে মদ বিক্রি বন্ধ করার দাবি জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা।
বাচ্চা কাচ্চা আছে যেরকম, এই বড় হলে তো আমরা আমাদের লাইফ তো শেষই, বাচ্চা কাচ্চার জীবনটা কি হবে, আমাদের ভবিষ্যৎ নাই
হ্যাঁ, হুম, তো অনেকটাই অসুবিধা হতে পারে।
না, অনেক অসুবিধা।
আমরা হইতে দিব না।
মানে আপনার
বাচ্চা কাচ্চা হবে এখানে, ছোট বাচ্চাগুলো, বাচ্চাগুলোর ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে।
আমাদের বাড়ির পাশে ওয়ান শপ হলে আমরা কেমন করে বাঁচবো? এখানে তো বাস স্ট্যান্ডের পাশে ওয়ান শপটা, বরং আমাদের উঠানের মাঝখানে, মানে মাঝখানে একটা দেওয়ালই শুধু পাঁচিল, আমরা কেমন করে এখানে বাচ্চা নিয়ে থাকবো?
তো গ্রামবাসীর কি অনেকটাই সমস্যা হবে ওয়ান শপ হলে?
হ্যাঁ, সমস্যা হবে, মানে আমাদের বেশি সমস্যা। আমাদের উঠানের মাঝখানে এখানে ওয়ান শপ করার কি জায়গা? এটা একটা জায়গা না তো।
হ্যাঁ, কে করতেছে ওয়ান শপটা এটা?
ওয়ান শপটা আমাদের কথা মিথ্যা কথা বলে আমাদের সৈন্য।
কি আপনাদের কাছে মিথ্যা কথা বলে সই নিয়েছে?
হ্যাঁ, তখন বলছে ও দোকানটা বড় করবে, তো দোকান বড় করতে কি সই লাগে?
তো এক হুম, না, এখন কি করতে যাচ্ছেন?
তখন বলছে এখন আমরা এটা করতে দিব না।
না, এখন কোথায় দ্বারস্থ হবেন এখন আপনারা?
ডিএম অফিসে বিশ পঁচিশ জন।
মানে সব স্থানীয় বাসিন্দা এগুলো।
হ্যাঁ, এখানকারই আমরা।
যদি এটা যদি হয়ে যায়, হ্যাঁ, ওই প্রশাসন থেকে যদি কোনো রকম আশ্বাস না মেলে, এরপরে আপনারা কি করতে যাচ্ছেন?
পথ অবরোধ, রাস্তা অবরোধ করবো।
ধর্মঘট করবো, গাড়ি চাইতে দিব না।
অভিযোগ বলতে আমাদের এখানে যে বাস স্ট্যান্ডটা আছে, বাস স্ট্যান্ডের সাথে একটা দোকান লাগাওয়া, সেই দোকানে নাকি ওয়ান শপ খুলবে। তো আমাদের এখানে যারা স্থানীয় আছে আমরা সেই ওয়ান শপ আমরা বন্ধ করার জন্য প্রশাসনের কাছে যাব। আজকে আমরা বের হয়েছি, যাব। আমরা প্রথমে জেলা শাসকের কাছে যাব, ওখান থেকে এক্সাইজের কাছে যাব এবং বিডিও সাহেবের কাছেও আমরা যাব। পদক্ষেপ বলতে প্রশাসনের কাছে আমরা আমাদের ফর্মালিটি মেনটেন করবো প্রথমে। এখানে যদি হয় আমাদের যে সমস্যা অনেক আছে, যেমন বাচ্চা যারা আছে পড়াশোনা করছে তাদের সমস্যা হয়, সন্ধ্যাবেলা এখানে উৎপাত হয়, বহিরাগত মানুষদের উৎপাত হয়। এছাড়া হচ্ছে এই যে যারা আসে তাদের দুষ্প্রাপ্য গালি গালাজ, মানে মানে জঘন্যতম ভাষা ব্যবহার করে, এগুলো বরদাস্ত করা যাবে না। এই জন্য প্রশাসন থেকে যদি আমরা সত্যক্ষ কোনো ভূমিকা না দেখতে পারি তাহলে আমরা বৃহত্তর আন্দোলন, সেক্ষেত্রে পদ অবরোধ অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেবো আমরা।
কি?
ওয়ান শপ তো করছে এখানকারই, আমাদের এখানকার স্থানীয় ছেলে, হ্যাঁ, এই নরোত্তম আছে, নরোত্তম মন্ডল, সে করছে। শেঠ একদম বিশ্রামাগার, সে তার সাথে লাগোয়া, সেটাকে আমরা সেটা দৃষ্টি আকর্ষণ করবো প্রশাসনের কাছে, কি করে সেই জায়গাটায় করতে পারে এরকম কাজ।
আজকে কোথায় দ্বারস্থ হচ্ছেন তাহলে আপনারা?
জেলা শাসকের কাছে যাব।
ব্যুরো রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
নৈহাটির গৌরীপুর চৌমাথা আলোকিত করছে সমস্ত রকম প্রয়োজনীয় সম্ভারের সেরা প্রতিষ্ঠান কেশরী লাইট হাউস। ঘোষপাড়া রোডের উপর অবস্থিত এই কেশরী লাইট হাউসে আপনি একদম সুলভ মূল্যে পেয়ে যাবেন সমস্ত রকম ব্র্যান্ডের মোবাইল ফোন ও অ্যাসেসরিজ, হোম এবং কিচেন অ্যাপ্লায়েন্সেস, যেমন electronic rice cooker, jug, iron, water purify, juicer mixer, gas oven, chimney, বিভিন্ন কোম্পানির এলইডি টিভি, এসি, ফ্রিজ ও ওয়াশিং মেশিনের সেরা সম্ভার এক ছাদের নিচে। এখানে কেনাকাটা করলে থাকছে অরিজিনাল প্রোডাক্টের গ্যারান্টি, উচিত মূল্য, ডিসকাউন্ট ও অফার, সমস্ত রকম কিস্তির সুবিধে, সর্বোপরি শোরুমে এবং বাড়িতেও গিয়ে সার্ভিসিংয়ের সুবিধে।